Hello guys, I am Jahidul Islam. আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো বেশি দেরি না করে শুরু করা যাক। এভাবে পাবলিক প্লেসে সবার সামনে কারো হাত থেকে থাপ্পড় খেতে হবে সেটা কল্পনাও করতে পারেনি মেধা। আশেপাশের সবাই চোখ বড় বড় করে তাকিয়ে আছে মেধার দিকে। মেধা গালে হাত দিয়ে কিছু বলার জন্য মুখ তুলে তাকাতেই সামনের ব্যক্তিকে দেখে ওর চোখ কোটর থেকে বাইরে বেরিয়ে আসার মতো হয়ে যায়। হাত থেকে ফুচকার প্লেটটি ধপ করে নিচে পড়ে যায়। কিন্তু সেদিকে মেধার কোনো খেয়াল নেই। মেধা শুকনো ঢোক গিলে এক পা পিছিয়ে যায়। থাপ্পড় মারা ব্যক্তি এখনও চোখ মুখ লাল করে ওর দিকেই তাকিয়ে আছে। মেধার অজান্তেই দুই ঠোঁট দ্বারা উচ্চারিত হয়ে বেরিয়ে আসে একটি নাম, তূর্য ভাই। মেধা তূর্যর দিক থেকে চোখ সরিয়ে নিচের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে বিড়বিড় করে বলে, কে যেন বলেছিল, যেখানে বাঘের ভয় সেখানেই নাকি সন্ধ্যা হয়। আর আজ তা অক্ষরে অক্ষরে সত্যি হয়ে গেল। তূর্য মেধার দিকে তাকিয়ে ঘাড় শক্ত করে বলে, ওঠে, কি করছিলে এখানে? তূর্যর শক্ত কণ্ঠ শুনে মেধা চমকে ওঠে। মেধা এবার কি বলবে খুঁজে পাচ্ছে না। আর কিছু বললেও যে বিশ্বাস করবে না মেধা তাও জানে। তার একমাত্র কারণ ও বাসা থেকে বের হওয়ার সময় মিথ্যা কথা বলে বের হয়েছে, আর এটা শুধুমাত্র ওর তার ছেঁড়া বান্ধবীর জন্য। আর কি চলবে? পরের পার্ট লাগলে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।